তোপখানায় বরাক নদীর রাক্ষসে ভাঙনে সর্বশান্ত গ্রামবাসী, শাসক বিধায়কের নিষ্ক্রিয়তায় ফুঁসছে জনতা।
বয়কট করে দিমু।
বয়কট করবো
ইফিরা
ফুল ডিসিশন এবার।
ইফিরা আমরা ফুল একটাই ডিসিশন, অতি সত্বর কালকের ভিতরে ইয়া ওটা সার্ভে করুক, নাহলে তোপখানার বুট ইফিরা ডাইরেক্ট বয়কট, একটা বুট হইতো না, শেষ।
বুট হইতো না মানুষ
মানুষ রইতাম না, বুট আরে দিতাম। আজকে এই যে পরিস্থিতি ওটা যদি ইয়া না দেখে তারা হাতে বুট হারে দিতাম, আর বুট দিয়ে ইনো ফায়দা কিতা যদি না আমরা নদীর লগে যাই আর গিয়া বাসিয়া।
বুট হারে দিতাম, হারে দিতাম আমরা নদীর লোকে যাই আর কি।
তো ওটা অতি সত্বর ইয়া সার্ভে করো, করিয়া আমরা তোপখানা এলাকাবাসী কালকে রাত্রের ভিতরে গড় যাইব গিয়া মানুষের।
তো ওটা।
ওটা লাগে আমরা অতি সত্বর এখানে আইছি, অত বছর থাকি এখানে বারবার বারবার রিকোয়েস্ট করা আর আপনারা ইয়া দেখুন নদীর ভাঙ্গনটা। এখন আমরা বিজেপির এম এল এ মহোদয় আসুন, তাই নয় ইয়া নগদ এই ওটা সার্ভে করিয়া দেখিয়া কালকে ভিতরে আইবা ওখানে ওটা আমরা।
তিন দশক ধরে বরাক নদীর ভাঙনে তোপখানা গ্রাম বিলীন প্রায়। দ্রুত প্রতিরোধ না হলে দু হাজার ছাব্বিশে ভোট বয়কটের হুঁশিয়ারি গ্রামবাসীর। silchar বিধানসভার অন্তর্গত তোপখানা প্রথম খণ্ড গ্রামের মানুষ আজ প্রায় তিন দশক ধরে বরাক নদীর ভাঙনের সঙ্গে এক অসম লড়াই চালিয়ে যাচ্ছে। বছরের পর বছর তিলে তিলে গ্রাস করছে রাক্ষসে বরাক নদী। একসময় সবুজে ভরা কৃষিক্ষেত্র, বসতবাড়ি, গাছপালা, মসজিদ, মন্দির সবই এখন নদীর গর্ভে। আজ সেই নদী গ্রাস করছে মানুষের শেষ আশ্রয় বসতবাড়ি। নদী ভাঙন এসে পৌঁছেছে ঘরের দোরগোড়ায়। দিন রাত আতঙ্কে কাটছে গ্রামবাসীর জীবন। যে কোনো মুহূর্তে কারোর ঘর, কারোর স্বপ্ন ভেসে যেতে পারে বরাকের প্রবল স্রোতে। রবিবার তোপখানা প্রথম খণ্ড গ্রামের শতাধিক নারী পুরুষ জমায়েত হয়ে ক্ষোভ উগরে দেন সরকারের বিরুদ্ধে। তারা বলেন, দীর্ঘদিন ধরেই আমরা শুধু আশ্বাস শুনে যাচ্ছি, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। নদী ভাঙন এখন এমন অবস্থায় পৌঁছেছে যে কালই হয়তো আমাদের ঘরদোর নদীতে তলিয়ে যাবে। অথচ বিধায়ক দীপায়ন চক্রবর্তী একবারও এসে আমাদের খোঁজ নেননি। গ্রামবাসীদের দাবি, বরাক নদীর ভাঙন ঠেকাতে জরুরি ভিত্তিতে বাঁধ নির্মাণ ও পাড় রক্ষা প্রকল্প গ্রহণ করা হোক। তারা আসামের মুখ্যমন্ত্রী himantabiswasarma, জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা, cachar জেলার আয়ুক্ত মৃদুল যাদবের দ্রুত হস্তক্ষেপ দাবি করেছেন। কিন্তু শাসক দলের বিধায়কের চুপ থাকার রাজনীতি এখন মানুষের ক্ষোভকে আরও প্রশমিত করার বদলে আরও বাড়িয়ে দিচ্ছে। জনগণের প্রশ্ন, নির্বাচনের সময় দরজায় দরজায় ভোট চাইতে আসেন, কিন্তু এখন আমাদের বাড়ি নদীতে ভেসে গেলেও তার দেখা মেলে না কেন? গ্রামবাসীদের হুঁশিয়ারি, যদি অবিলম্বে কার্যকর পদক্ষেপ না নেওয়া হয় তবে তারা ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে ভোট বয়কট করবেন। স্থানীয় সমাজকর্মী দিদারুল হক মজুমদার বলেন, তোপখানা এখন মৃত্যু পথযাত্রী গ্রাম। প্রশাসন যদি এখনও নীরব থাকে তবে আগামীতে এখানে কোনো গ্রামই থাকবে না। আরেক গ্রামবাসী ইয়াসমিন খান ক্ষোভ প্রকাশ করে বলেন, আমাদের সন্তানদের মাথার উপর ছাদ নেই, অথচ বিধায়ক সাহেবের উন্নয়নের বুলি শেষ হয় না। আমাদের চোখে সেই উন্নয়ন কোথায়? দিলওয়ার হোসেন মজুমদার, ফয়জুল হক মজুমদার, রফিক উদ্দিন মজুমদার, ফকর উদ্দিন লস্কর, আতার জান এবং অন্যান্যরা।
আতরজান লস্কর, সাইনা বেগম মজুমদার, লায়লা খান সহ উপস্থিত সকলেই এক বাক্যে বলেন, আমরা নদীর সঙ্গে নয়, সরকারের অবহেলার সঙ্গে লড়ছি। তোপখানার মানুষ আজ সরকারের কাছে একটাই আবেদন, উন্নয়নের বুলি নয়, প্রয়োজনে বাস্তব পদক্ষেপ দরকার। কারণ যদি এখন দেরি হয় তবে মানচিত্র থেকে মুছে যাবে তোপখানা নামের এই গ্রামটি।
এই আটশো নশো পরিবারের মাঝে এইট্টি পার্সেন্ট মানুষ হইল গিয়া, এইট্টি না প্রায় নাইনটি পার্সেন্ট মানুষ গরিব, দিনমজুর মানুষ। তারা যদি আজকে বাঙ্গিয়া গড় যায় কি, তারা খাওয়ার উপযুক্তও নাই, খাওয়ার উপযুক্ত নাই, তারা রুজি রোজগার করিয়া খার, তারা কিলা গড় বাড়ি লইব?
যায় কিনা এখন তো বর্তমানে যায় কিনা
আর অত জমিনের দাম কই গিয়া গড় বাড়ি লইব? আর এই মানুষগুলো খানো যাইব? আটশো পরিবারের লগে তো পাঁচজন করে মেম্বার হইলেও তো প্রায় এক হাজার মানুষ আছে, এক হাজার, দেড় হাজার, দুই হাজার মানুষ আছে।
এটা বেজান আবদার করা।
এই দেড় হাজার মানুষ খানো যাইতো আজকে? আমরা প্রশাসনের কাছে অনুরোধ করি, আর আমরা যারা গ্রামের যারা রিপ্রেজেন্টেটিভ আছেন তারাও দৃষ্টি আকর্ষণ করি আর যেন তারা যেন উপর লেভেলে নিয়ে মাঠটা ফসাইন। আর আমরা আসামের মুখ্যমন্ত্রী শ্রী himantabiswasarma মহাশয়েরও দৃষ্টি আকর্ষণ করি, আর আমরা আমরা ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করি আর যে আমরা এই নদীর বাঙ্গন তুফানা পার্ট ওয়ানের নদীর বাঙ্গনের একটা সুরা বা ব্যবস্থা করিয়া দেন উপযুক্ত, যাতে গরিব মানুষ সুখে শান্তিতে বাস করতে পারে। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হয়েছে যেটা গরিব মানুষ, দিনমজুর মানুষ, তারা জমিন লইয়া অন্য জায়গায় যাইতে পারতো না। আর এখন যে জমিনের দাম, এই জমিনের দাম দিয়া কোনোদিনও যেতে পারতো না কোনো জায়গা।
এটা তো আমরা এমপি এমএলএ তারা দেখতে না নি এটা।
বড় করি বৃষ্টি দিলে আমরা সব সময়।
হ্যাঁ, খালি তো আমরা যে সময় ভোট দিব এই সময় ভোটার ভোটার সব তো আমরা ভোটার, হ্যাঁ ভোটার তো আমরা ভোট দিয়া যাইয়া এখন আমরা সাহায্য করতে না নি, তারা তো সাহায্য করেন না, তারা কইয়া যান গিয়া এটা কোনো সাহায্য নাই, এটা এটা কোনো প্রোটেকশন নাই, এটা প্রোটেকশন করতে লাগবে এখন। আর আমরা হয় এরকম এখন।